প্রথমেই মাঝখান থেকে, এখানে মাঝখান থেকে অর্ধেক করে ফেলি, দুই ভাগ। এই যে, ওরে বাবা, একদম মানে বিচিগুলো সব কালো হয়ে গেছে। এইটাই হচ্ছে মানে অরিজিনাল পেঁপে, যে গাছ থেকে মানে কি বলে পোক্ত হয় না, পোক্ত হয়ে যে ই হইছে, সেইটা দেওয়া পেঁপে পেকে গেছে একদম সুন্দর। এখন এটা কাটবো, এটা আমরা ধুয়ে নিচ্ছি। প্রথমে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। বিশাল বড় পেঁপে।
পেঁপের কালারটা কি হয়েছে দেখো একদম।
হ্যাঁ, সেই সুন্দর কালার একদম।
মানে কোনো মেডিসিন ছাড়া একদম পেঁপেটা।
হ্যাঁ, কোনো মেডিসিন ছাড়া। হ্যাঁ, বাসায় 1-2 দিন রাখছি আর এত সুন্দর কালার হয়েছে।
হুম।
প্রথমে কিন্তু এত সুন্দর কালার ছিল না, সবুজ ছিল, হালকা হালকা একটু হলুদ হয়েছিল জায়গায় জায়গায়। আর এখন কি সুন্দর কালার হয়েছে। এই যে ভালো করে ধুয়ে নিলাম। ইনশাল্লাহ এটা দিয়ে আজকে ইফতার হবে। যে এখন পেঁপেটা কাটবো, এটা প্রায় দেড় কেজি না, 1.5 কেজির মতো।
দেড় কেজি 2 কেজি হইতে পারে।
হ্যাঁ, এরকমই হবে, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু অনেক বড়। এখন দেখি এটা ছুরি দিয়ে কাটতে পারি কিনা। প্রথমে এখান থেকে এই যে ইটা কেটে ফেলি। এই যে কালার, কি সুন্দর কালার, একদম হলুদ। আর ঢাকারগুলো মনে হয় মেডিসিন দেয় না, ঢাকায় যেগুলো পাওয়া যায়। এই যে এইভাবে করে, বাহ, এটা দিয়ে তো ভালো কাটা হচ্ছে। আমি একবার বটি দিয়ে কাটতে চাইছিলাম, তারপর চিন্তা করি যে না, এটা দিয়ে কাটতে দেখি কি হয়। বাহ, সুন্দরভাবেই ছেলা যাচ্ছে। এই মানে এই গাছের পেঁপে, তারপর কি বলে পাকা পেঁপে, একদম যেটা একদম কোন, হ্যাঁ গাছের পেঁপে নিজেদের, হ্যাঁ আমাদের নিজেদের গাছের না,
পেঁপে তো গাছেই হয়, বলো এটা নিজেদের গাছের পেঁপে। ওই তো নিজেদের বলতে চাচা তো নিজেরই তোমার।
হ্যাঁ এগুলো খেলে না মনে হয় কি যেন খুব হেলদি জিনিস খাইলাম একটা জিনিস, মনে হয় যে আসলে এত কেমিক্যাল জিনিস আমরা খাই মানে ঢাকায় কিনে।
হুম। এই জন্য গ্রামের মানুষ সবসময় টাটকা ফ্রেশ মেডিসিন ছাড়া জিনিস খায়, সবজি খায়, ওরা সুস্থ থাকে।
হ্যাঁ, হুম। যখন আমরা মানে এরকম কিছু একটা পাই তখন মনে হয় কি যে না একদম ভালো জিনিস, হ্যাঁ কেমিক্যাল ছাড়া অরিজিনাল একটা জিনিস খেলাম।
বাহ, পেঁপের কালারটা তো সুন্দর হয়েছে।
হুম, মানে কাটাই আমার কাছে কষ্ট হয়ে যাচ্ছে। এখান থেকে অনেক পেকে গেছে। মানে
ওটা পাকে নাই বেশি, মানে ওটা একটু আঘাত লাগছে ওই জায়গাটায়, মানে নরম।
হুম, হ্যাঁ না কিন্তু ভিতরটা মানে ভালোই পাকছে। প্রথম দিকে ভালোই কাটছি, এখন আর কাটতে পারতেছি না, এখন একটু ছুরি দিয়ে কাটি। মানে এদিকটা একটু বেশি পেকে গেছে, এ কারণে আর আমি কাটতে পারতেছি না, ছুরি দিয়ে কাটি। এটাই হচ্ছে রিজিক না।
হুম।
কাকা একদম টাইম মতো দিছে।
টাইম মতো মানে
তোমার দরকার ছিল।
এটা সবারই দরকার, পেঁপে খাওয়া সবার জন্য উপকারী।
হ্যাঁ, প্রথমে ভাবছিলাম যে একটু রান্না করে খাবো, পরে দেখি যে আল্লাহ, পেঁপেগুলো আনার সাথে সাথে বাসায় 1-2 দিন রাখার পরে একদম কালার হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে।
কালার হয়ে গেছে।
তারপর চিন্তা করলাম যে না, একটাও মানে রান্না করবো না, এগুলা মানে পাকলে খাবো। অনেকখানি অনেক।
এত বড় একটা পেঁপে খেয়ে ফেলবা?
হ্যাঁ, আমি একা খাবো নাকি?
পারবা?
তুমি আসছো না সাথে খাদক?
আমি তো এত খেতে পারি না,
না না না,
ওয়েট বেশি না, মাত্র
2-3 স্লাইস।
ওয়েট বেশি না, মাত্র 74।
হ্যাঁ, কার তোমার?
হ্যাঁ,
হয়েছে, আর ঢং করে বলতে হবে না তোমার ওয়েট বুঝাচ্ছে উনি অনেক শুকনা। অনেকে আছে খেয়েও শুকনা থাকে, আমি এটা কি করার আছে।
আমার আইডিয়াল ওয়েট তো 65।
হয়েছে আলহামদুলিল্লাহ, কাটছি। এখন একটু ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর মানে পিস পিস করবো ছোট ছোট করে, যে এখানে একটু আছে বেশি করে।
তারপর খেয়ে ফেলবো।
হ্যাঁ, তারপর হ্যাঁ খেয়ে ফেলবো ইনশাল্লাহ। এখন খেতে পারবো না, ইফতারে খাবো ইনশাল্লাহ।
ও তুমি তো আবার রোজা আছো।
হ্যাঁ খাবো আর দোয়া করবো চাচার জন্য। এই যে এখন এটা ধুয়ে নিয়ে আসি। এই যে পেঁপেটা সম্পূর্ণ কেটে ফেলছি, এখন একটু ধুয়ে নেব, ধুয়ে তারপর পিস পিস করব। যে সুন্দর করে একটু কষ কষ থাকে ওইটা একটু ধুয়ে নিলাম। এই যে এটা ধোয়া হয়ে গেছে, এখন এটা পিস করব। এই যে পেঁপেটা ধুয়ে নিয়ে আসছি, এখন এটা পিস পিস করি। প্রথমেই মাঝখান থেকে, এখানে মাঝখান থেকে অর্ধেক করে ফেলি, দুই ভাগ। এই যে ওরে বাবা, একদম মানে বিচিগুলো সব কালো হয়ে গেছে। এইটাই হচ্ছে মানে অরিজিনাল পেঁপে যে গাছ থেকে মানে কি বলে পোক্ত হয় না, পোক্ত হয়ে যে ই হইছে সেইটার প্রমাণ। বিচিগুলো যদি সাদা সাদা থাকে তাহলে বুঝতে হবে যে ওই পেঁপেটা মেডিসিন দিয়া বা কিছু একটা দিয়া পাকাইছে। মানে এই বিচিগুলো আমি সরাই ফেলাই এই ইসে ফ্রিজে। বাবা পেকে আলহামদুলিল্লাহ কি সুন্দর মাশাল্লাহ। এই যে বিচিগুলো দেখছো, এই বিচিগুলো যদি লাগাই দেওয়া হয় তাহলে পেঁপে গাছ হবে।
হ্যাঁ, চারা বেরোবো।
হ্যাঁ একদম পোক্ত বিচিগুলো, একদম কালো। বিচিগুলো সরাতে গিয়ে আমার একদম এই যে আঠা আঠা হয়ে গেছে।
বিচিগুলো রেখে দিও তো, আমি চারা বানাবো।
আচ্ছা হ্যাঁ চারা বানাইও। দেখছো বিচিগুলো যে আমি উঠাইছি, দেখছো? এই যে বিচিগুলো, এটা সাইডে রাখি। এখন আর একটা কাটি। এই যে এটার বিচিটা সরাই, এটা আঁশটা শুদ্ধ উঠানো গেলে একটু ভালো হইতো, দেখি তো উঠে কিনা। এই যে হ্যাঁ, এই যে একদম আঁশ শুদ্ধ উঠাইছি।
উঠানো যাচ্ছে না আর। রে বাবা, এই যে কি সুন্দর উঠাইছি, বাহ, এটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা বিচিও নাই, এই কর্নারে মনে হয় একটা আছে। এই যে বিচি এতগুলা, কি পরিমাণ হয়েছে। এই যে এখন এটা আমি স্লাইস করে কেটে ফেলি। মাঝখানের এই জায়গাটা শক্ত, এটা কেটে ফেলে দিতে হবে। তারপর এখান থেকে একদম সুন্দর করে পিস পিস করে ফেলি। পিস করতেও ভালো লাগে। আচ্ছা, এটাকে ছোট ছোট কিউব করব, ছোট ছোট কিউব করি যাতে খেতে সুবিধা হয়।
অর্ধেকটা কাটো, এত বড় খাওয়া যাবে না।
হ্যাঁ, অর্ধেকটা কাটবো আর অর্ধেকটা রেখে দেবো। আর আমি আসলে ছোট ছোট কিউব করব না, আমার কাছে এরকম বড় বড় পিস খেতে খুব ভালো লাগে। যে এইভাবে আগে মানে যখন মানে গ্রামে ছিলাম তখন এই যে আম্মু এরকম কেটে পরে এরকম পিস পিস করে দিত আর বলতো এই সবাই এক পিস এক পিস করে নে, হ্যাঁ, আর আমরা মারামারি করে খেতাম। আমার কাছে এটাই খুব ভালো লাগে যে এরকম বড় বড় করে পিস। পরে আমি বলতাম আমি দুই পিস, আমি দুই পিস, এইভাবে করে খেতাম। আমার কাছে ওই খাওয়াটাই বেশি ভালো লাগে, এই জন্য আমি এইভাবেই করব। আমি 3 পিস রাখলাম, আর হচ্ছে এটাকে আমি আরও 2 স্লাইস করে করে পিস পিস করে ফেলি। হয়ে গেছে। এই যে এটা হচ্ছে অর্ধেক, এটা হচ্ছে অর্ধেক পেঁপে। এটা 3টা বড় স্লাইস করছি আর এই যে ছোট ছোট কিউব করছি। আর এইটা হচ্ছে আর অর্ধেক পেঁপে, এটা আর করলাম না, এটা পরে যখন খাবো তখন করব। এই যে দেখেন কি সুন্দর কালার, দশটসা একদম দেখতে তো সেই লাগতেছে। আর এই যে পিসগুলা বিশাল বড় বড়, এই যে সেগুলো আমি খাবো ইনশাল্লাহ। এই যে কেটে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।